ইন্ডিয়া পেস্টিসাইড লিমিটেড কোম্পানি থেকে এসেছি। আমার হচ্ছে গিয়ে টেরিটরি হচ্ছে নর্থ 24 পরগনার, সাউথ 24 পরগনার সেলসে আছি। তো আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ,
আমার নাম সফর খাঁ,
সফর খাঁ। আচ্ছা, গ্রাম?
বড়গাছিয়া।
গ্রাম বড়গাছিয়া। আচ্ছা, ব্লক?
ব্লক আমাদের দেগঙ্গা ব্লক।
দেগঙ্গা ব্লক। আচ্ছা, জেলা হচ্ছে উত্তর 24 পরগনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই হাতে যে পাউডারটা দিয়েছিলাম এটার নাম কি আপনার মনে আছে?
এর নামটা হচ্ছে Ziram 80।
Ziram 80। আপনি যে এই কাঁকরোল করেছেন এটা টোটাল কতটা জমিতে?
10 কাঠা।
10 কাঠা জমিতে। ও, তো এই Ziram 80 আপনাকে আমি 200 গ্রাম সারের সাথে মিশিয়ে মানে গাছে গোড়ায় গোড়ায় দিতে বলেছিলাম, আপনি সেটা ব্যবহার করেছিলেন 200 গ্রাম এনে, তো আপনার রেজাল্ট কেমন হয়েছিল?
হ্যাঁ, বিশাল কাজ হয়েছে।
আচ্ছা, কাঁকরোল গাছে দিয়ে আপনার মেন কাজ আপনি কি বুঝতে পেরেছেন?
কাঁকরোল গাছ ছিল লাল হলুদ, এখন কাঁকরোল গাছ হচ্ছে পুরো সবুজ, আর গাছ জোর করেছে।
হ্যাঁ, আচ্ছা, এই কাঁকরোল গাছ ছিল বৃষ্টির কারণে, কন্টিনিউ বৃষ্টির কারণে এই কাঁকরোল গাছ ছিল লাল আর হলুদ।
হ্যাঁ,
এইটা 200 গ্রাম আপনার আমি সারের সাথে মিশিয়ে আর শেকড়ের ওষুধ দিয়ে গোড়ায় গোড়ায় দিতে বলেছিলাম। দেওয়ার পরে গাছ হলুদটা কেটেছে, আর গাছ কি হয়েছে?
গাছ জোর হয়েছে।
গাছ জোর হয়েছে। আপনি তো এই কাঁকরোল খাত ভেঙে দেবে বলে ঠিক করেছিলেন, এই ওষুধটা দেওয়ার পর তাহলে আপনার মনে মোটামুটি কাজ হয়েছে তো আপনার কাছে?
আমি ভেঙে দেবো বলে গাছ ভালো না বলে শসা দিয়েছি, এখন শসা দিয়ে দেখতেছি সে শসার থেকে কাঁকরোল গাছ বিশাল জোর।
এই ওষুধটা ব্যবহার করার পর?
এখন কাঁকরোল গাছই রেখে দেবো, শসা গাছ তুলবো না।
এই ওষুধটা ব্যবহার করার পর কাঁকরোল গাছ জোর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই চাষি মোটামুটি এই কাঁকরোল গাছ ভেঙে দেবে বলে আপনার এই শসা দিয়েছিল ক্ষেতের ভিতরে, কাঁকরোল ক্ষেতের ভিতরে শসা গাছ বসিয়েছিল। তো আমি মানে বলার পরে আপনার আমার এই চাষি 200 গ্রাম জাইরাম পাউডার এনে সারের সাথে মিশিয়ে দেওয়ার পরে গাছ এখন কাঁকরোল গাছের অবস্থা মানে সেই খুবই ভালো, কাঁকরোল গাছ খুবই ভালো আছে। তো এখন চাষি বলছে যে এখন কাঁকরোল গাছ রেখে দেবো না শসা তুলবো। তো এই ওষুধটা চাষি আজকের আবার আমাকে বললো উনি কপি করছে। কতটা কপি করছেন?
ওই বেশ 10 কাটা।
10 কাঠা কপিতে। এটা কপিতেও তো আপনি ব্যবহার করবে বললে আজকের আমাকে আবার বললেন।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য।
ঠিক আছে, ধন্যবাদ। এই ওষুধটা ব্যবহার করে আপনারা কাজ পেয়েছেন তো?
হ্যাঁ
খুশি তো? IPL Indian pesticide limited এই প্রোডাক্টটা ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।